আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক মন্ডলী, আজকে নতুন একটি ভিডিও, আমাদের পেজের নতুন একটি দাদার ভিডিও নিয়ে চলে আসলাম। এটাই ফার্স্ট দাদার ব্লগ। তো আমাদের সামনে একজন আমাদের ভাই, ওনাকে উপস্থিত করলাম। তো ওনাকে জিজ্ঞেস করব যে উনি আমাদের দাদার সাথে খেলতে রাজি কিনা। জি ভাই, আপনি কি রাজি আছেন?
জি ভাই, আমি রাজি আছি।
আসলে ভাই, আপনার সাথে প্রথমে পরিচয় হয়নি, আপনার নাম?
মোহাম্মদ রাগিব হাসান।
আপনার বাসা কোথায়?
খাপাড়া।
খাপাড়া। আপনার হোম ডিস্ট্রিক্ট?
কুমিল্লা।
তো আপনি তো আমাদের খেলার সাথে রাজি আছেন, তাই না?
জি ভাই।
আচ্ছা, দাদাটি হচ্ছে জিনিসটার এমন কি গুণ টাকা করে দেয় দ্বিগুণ?
টাকা করে দেয় দ্বিগুণ।
সময় দেওয়া হবে আপনাকে 30 সেকেন্ড। আয়নার সামনে।
আয়নার সামনে। আবার।
আমি প্রশ্নটা আপনাকে আবার করছি। জিনিসটার এমন কি গুণ টাকা করে দেয় দ্বিগুণ?
এটা হলো আয়না।
জি, আপনার প্রশ্নটি সঠিক হয়েছে। হ্যাঁ, সবাই ভাইয়ের জন্য একটি হাততালি দিবেন। আসলে হাততালি দেওয়ার মতন আমাদের লোক নেই। যাই হোক, তো ভাইয়ের জন্য রয়েছে আকর্ষণীয় একটি উপহার, যা আমি ক্যামেরার সামনে বর্তমানে দিতে চাচ্ছি না, যেহেতু প্রথম একটি ব্লগ শুরু করলাম। তো তাকে অবশ্য পুরস্কার দেব ইনশাল্লাহ, এবং সেটারও ভিডিও ধারণ করব। তো দর্শক মন্ডলী, আপনারা সঙ্গে থাকুন। তো আপনি কি আরো দাদা খেলতে ইচ্ছুক?
আমি অবশ্যই রাজি আছি, সমস্যা নাই।
রাজি আছেন?
জি।
তাহলে আর একটা দাদা জিজ্ঞেস করি আপনাকে।
বলতে পারবেন।
আচ্ছা ভাই, আমাদের আরেকটি দাদা খেলতে ইচ্ছুক হচ্ছে, আমি তাকে আরেকটা প্রশ্ন করি। ব্যবহারের আগে ভাঙতে হবে, জিনিসটার উত্তর কে কবে?
মানুষ।
আচ্ছা, দাদাটা আপনাকে সহজভাবে বলি, ব্যবহারের আগে ভাঙতে হবে, জিনিসটা কি হবে?
এটা ব্যবহারের পরিচয়।
হ্যাঁ? আসলে এটা হয় নাই ভাই, ঠিক আছে? ভাইয়ের প্রশ্নটি ভুল হয়েছে। প্রশ্নের উত্তর হবে ডিম।
ডিম, ডিম,
ডিম। ব্যবহারের আগে ভাঙতে হবে। তো দর্শক শ্রোতা, আমাদের ভাই রাকিব ভাই দুটি ধাঁধার ভিতর একটি ধাঁধা পেরেছে। যাই হোক, একটির জন্য তাকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে আপনাদের সামনে।